সিলেট বিভাগে গেল 24 ঘন্টায় করোনা ও ডেঙ্গু রোগে নতুন করে কেউ আক্রান্ত হননি। রোববার স্বাস্থ্য বিভাগের পাঠানো তথ্য মতে, এ সময়ের মধ্যে নতুন করে করোনায় কোনো রোগী শনাক্ত হননি। একইভাবে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যাও ছিল শূন্য। তবে 24 ঘন্টায় কারো শনাক্ত না হলেও চলতি বছরে ১ জানুয়ারি থেকে এ পর্যন্ত সিলেট বিভাগে মোট ২০ জন করোনা রোগী শনাক্ত হয়েছেন। আক্রান্তদের মধ্যে আটজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে শহীদ শামসুদ্দিন হাসপাতালে তিনজন, north east medical college হাসপাতালে একজন, রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে একজন, আল হারামাইন হাসপাতালে একজন এবং ইবনে সিনা হাসপাতালে দুইজন ভর্তি রয়েছেন। ডেঙ্গু পরিস্থিতিও একই রকম স্থিতিশীল। বিভাগীয় স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, গত 24 ঘন্টায় ডেঙ্গুতে কেউ আক্রান্ত হননি। যদিও বছরের শুরু থেকে এখন পর্যন্ত সিলেট বিভাগে মোট 33 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন, যাদের মধ্যে বর্তমানে সাতজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচজন এবং হবিগঞ্জ লাখাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুইজন ভর্তি রয়েছেন। লতিফুর রহমান উজ্জ্বল, Sylhet voice.